বাংলাদেশে থাইকাও যদি এই রাজাগো মহলগুলি, এত সুন্দর সুন্দর রাজাগো দৃশ্যগুলি যদি কেউ না দেখা থাকো, তাইলে সব কিছু মিস করে লাইলা। এটি যদি না দেখতে পারো, তাহলে জীবনে কি করলা? তাহলে শুরু করা যাক।
দেখতে থাও ভিডিওটা আমার লগে।
শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রিসেন্টলি গেছিলাম আহসান মঞ্জিলে। তখন যাওয়ার পর আমি আহসান মঞ্জিলের ভিতরে একটা জাদুঘরের ভিতরে যাই। এটার টিকিট আলাদা করে কিনতে হয় আমাদের। জাদুঘরের ভিতরে যাওয়ার পর এত সুন্দর জায়গা আর এত সুন্দর স্পেস দেখে অনেক কিছু আমরা দেখতে পারি, শিখতে পারি। যেমন হচ্ছে আমাদের কবি, তারপরে হচ্ছে লেখিকা, সবাইকে আমরা দেখতে পারি। দেখা টেখার পর আমরা ঘুরতে থাকি, ঘুরতে থাকি, ঘুরতে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলি বেটাগো চেহারা, বেটাগো চেহারা, এগুলা কারা কারা আমি আদৌ জানি না। এগুলা হয়তো এই মহলের রাজা টাজা হবে। এই মহলের রাজা টাজারা হয়তো এরকমই দেখতে, অবশ্য সুন্দরই ছিল। রাজাদের অনেক কিছু ভাস্কর্য দেখতে পারি, যেমন হচ্ছে এইখানে একটা হচ্ছে লাঠি, বদনি, এগুলা রাজারা ব্যবহার করতো। রাজারা ব্যবহার, এই লোকেরা ব্যবহার করতো। অবশ্য রাজারা যা যা ব্যবহার করতো এখানে এগুলো সব সাজায় রাখছিল। এগুলো হচ্ছে সব কবি, মহিলা কবি, বাংলাদেশের সব মহিলা কবি। এগুলো হচ্ছে পিতলের পয়সা, তারপরে হচ্ছে এখানে কাপ, পিরিচ, কড়াই। তারপরে আমি এই একটা আকর্ষণীয় জিনিস দেখতে পারি, এই যে এই একটা রাজা এখানে জাহাজের মধ্যে ছিল, আর তারপর হচ্ছে আরেকটা রাজা জিপ গাড়ির মধ্যে ছিল। এই রাজাটা ছিল ঘোড়ার গাড়ির মধ্যে। এই রাজার ভিডিওটা, এই রাজার ছবিটা আমার অনেক বেশি সুন্দর লাগে দেখতে। দেখতে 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 আমরা পুরা মহলটা ঘুরতে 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 আমি একটু ঘুরপাক খাই। ঘুরতে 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 আমার মাথাটা নষ্ট হয়ে যায়। এই রাজাগো কাহিনী দেখতে দেখতে আমার মাথা পুরাই নষ্ট হয়ে যায়। এই জন্য আমি মাথা নষ্ট নিয়ে আবার দেখতে শুরু করে দিই। এই বেটাটি কেডা আমি আসলেও চিনি না, এটি কেডা হইতে পারে আমি নিজেও জানি না। এটি কি লেখছে আল্লাহই জানে ভালো কথা। এটি হলো কাপ পিরিচ, রাজাগো কাপ পিরিচ, রাজারা এগুলা দিয়া ব্যবহার করতো, এগুলা দিয়া সব কাজ টাজ করতো। এগুলো হচ্ছে সব মহিলা কবি। এই যে বেডিগো কাপ পিরিচ, এই যে সব রাজারা, এই যে সব রাজারা, রাজাগো ছবি দেখেন কত সুন্দর আমল। এই যে রাজার রুম দেখেন কি সুন্দর। রাজার ড্রেসিং টেবিলের মধ্যে আমি আর আমার জামাই একটু পোস্ট পাস লইয়া ভিডিও করতেছিলাম, সুন্দরই লাগতেছিল। আমার জামাই আবার পোস্ট লইয়া খাড়াইছিল। যে রাজার খাট, আলমারি, অড্ডফ, এই দেখেন রাজার দোলনার মতো চেয়ার, এই দেখেন রাজার গোসলখানা, গোসলখানার মধ্যে একটা কড়াইয়ের মতো আসিল, একটা বাথটব আসিল, কত কিছু দেখেন রাজারা হে আমলেই ব্যবহার করছে। এই দেখেন রাজাগো বাথরুমের তো এই জানলাটা দেখা যায়। পরে আমরা ঘুরতে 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 বাইরে হয়ে যাই, বাইরে আইয়া আহসান মঞ্জিলের বাইরে আইয়া পড়ি, আর ভাল লাগে না এটি দেখতে। পরে বাইরের একটু দৃশ্যটা দেখি, মনটারে শান্তি করি, শান্তি মান্তি কইরাই পরে একটু ভিডিও করি, ভিডিও মিডিও কইরাই পরে বাইতে আইয়া পড়ি, পুরান ঢাকার বিরিয়ানি খাইয়া মনটারে শান্তি করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।